হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel doi is vlog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Doi is vlog-এ তোমাদের আরেকবার welcome. বড়দের প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো আজকে সারাদিনটা কি করি। তো তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, তো সেটাই শেয়ার করবো আজকে। তোমরা দেখলে অবাক হবে। আগে চাটা খেয়ে নিই ফটাফট, তারপরে তোমাদেরকে বলছি যে ব্যাপারটা কি, ঠিক আছে? তো চলো চাটা খেয়ে নিই।
চা খেতে খেতে তোমাদেরকে বলছি, এটা কিন্তু অনেক দিনের ব্লগ, আমার ছাড়া হয়নি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তারপরে আমি তোমাদেরকে আস্তে আস্তে সমস্তটা বলছি যে কি হয়েছে না হয়েছে, কেন বল।
চা খাওয়া তো আমার হয়ে গেল। তো যেটা বলছিলাম, আজকে হলো তোমার, আমি জানি না কত তারিখ, ঠিক আছে, ভুলে গেছি, যাই হোক। তো কালকে হলো তোমার রথযাত্রা, ঠিক আছে? টানা আমি মানে ব্লগ করেছি, কিন্তু আস্তে আস্তে সেগুলো ছাড়বো। তো তারপরে আমি ব্লগটা শুট করলাম, মানে এই ব্লগটা যেতে একটু লেট হবে আর কি, হ্যাঁ অনেকটাই লেট হবে। তো তো মানে কালকে, আজকে শনিবার, কালকে রবিবার রথযাত্রা। তো সেক্ষেত্রে আমাদের পাশের বাড়িতে, মানে পাশে না, আমার কাকা শ্বশুরের বাড়িতে হলো অষ্টপ্রহর, মানে প্রত্যেক বছরই হয়। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে মানে কি বলবো, অষ্টপ্রহর কি হবে মানে জানি না কি হবে। তোমাদেরকে সবটাই শেয়ার করবো, তোমরা দেখবে মানে কি হয় না হয়। আর পুরো কাদা দিয়ে ভর্তি হয়ে গেছে কাকাদের বাড়িতে, মানে দেখে না খারাপও লাগে যে এত মানে টাকা পয়সা খরচা করে এরকম করবে, আর এরকম অবস্থা। তো এই হলো ব্যাপার। তো আর এদিকে কি হয়েছে, সকালবেলা উঠে দেখি আমাদের চাংড়ার ওখানে জল এসে গেছে নদীর। তো তোমাদেরকে শেয়ার করবো, চলো। মানে এত জল হয়েছে, মানে মানে আর একটু যদি মানে আজকে যদি সারা দিন হয়, সারা রাত হয় বৃষ্টি, তাহলে আমাদের বাড়িতেই জল উঠে যাবে, তাহলে ভাবো তো তাহলে। আর এদিকে দেখো সৈন্যগণ আসছে, এই যে জল দেখতে আসছে। তো চলো তোমাদেরকে আগে জল দেখাই, চলো। কি ফিল হচ্ছে তোদের? তো বন্ধুরা দেখো আমাদের নদী পুরো ভেসে আমাদের বাড়িঘর সমস্ত কিছু নিয়ে যাবে ভাসিয়ে এখন। তো দেখতে পাচ্ছ, এই দেখো নদীর জল আমাদের বাড়ির সামনে, এই যে বাড়ির সামনে। স্নান করতে আসিস? ওরে বাবা ভদ্রলোক।
সত্যি অনেকদিন দিয়ে স্নান করা হয় না। আমরা করি আমরা ওই যে
তো দেখতে পাচ্ছ, তাই দেখো কি অবস্থা। আজকে যদি সারাদিন সারা রাত হয় আমাদের বাড়িতে জল উঠবে, নিয়ে আসিস।
আমরা ঘুরে ঘুরে নিয়ে বেড়াবো একটু।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ নদী একদম ভরে গেছে। এই যে নদীটা হলো এই যে এখানে নদী, আর পুরোটা ডুবে গেছে আর কি। মাছ আছে, পুচকা মাছ মারবে, সেই মাছ ভাজা করে খাবো।
টানা 7-8 দিন বৃষ্টি ছিল, তার জন্য তো মানে কি বলবো, ব্লগ দেওয়ার কোনো মানে কথাই না। তোমাদেরকে সবটাই শেয়ার করছি, দাঁড়াও আস্তে আস্তে। তারপরে এমন ঘটনা একটা ঘটেছে তোমাদের, তার জন্য অনেকদিন ব্লগ দিতে পারিনি, সেটাও তোমাদেরকে বলবো তোমাদের এর পরের ব্লগে। তো মানে প্রচণ্ড বৃষ্টি, আর তোমরা দেখতেই পাচ্ছ পুরো বাড়িতে জল ঢুকে যাবে, তোমরা মানে দেখতে পারবে, আস্তে আস্তে দেখতে থাকো।
আমার বাবা না, আমার মানে লোকে বলে যে আমাকে নাকি এই নদী ভাসিয়ে নিয়ে যাবে। তো সত্যি সত্যি তাদের কথা আজকে সত্যি হলো গাইস, তাদের কথা আজকে সত্যি হলো, আমাকে আজকে নদীতে ভাসিয়ে নিয়ে যাবে। আমাকে না, আমার শ্বশুর বাড়ির সবাইকে। তোমাদের কথাই ফাইনালি সত্যি হলো, আমি ভুল করেছি। কিছুই হবে না, ঠিক আছে। তো বন্ধুরা, মাগো পড়ে যাচ্ছিলাম। তো আমি এখন কি করব বলো তো, এখন একটু কাজ করব। তো তোমাদের সঙ্গে ভিডিও আর শেয়ার করতে পারবো না, একবার কাজগুলো কমপ্লিট করে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তো এখন করব তোমার ঘরে মুছবো, কারণ কাকাদের বাড়িতে অনুষ্ঠান, তোমরা দেখতে পাচ্ছ কি না, দাঁড়াও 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 দাঁড়াও, দেখতে পারবে না এখান থেকে, প্যান্ডেল ট্যান্ডেল করেছে। তো যেহেতু অষ্টপ্রহর, আমি এখন ঘর মুছবো, কারণ আমাদের বাড়িতে আত্মীয় স্বজন আসবে। তো তুমি দেখতেই পারবে তোমরা সব কিছু। তো ওর জন্য মুছে টুছে একদম তারপরে স্নান টান করে তোমাদের সঙ্গে কথা বলছি। আর তারপরে জল কত দূর আসলো, আমাদের বাড়িতে আসলো কি না, তোমাদের কিন্তু অবশ্যই শেয়ার করবো, আর তোমরা কিন্তু দেখতে থাকো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার পরে। একবারে কাজ টাজ করে একদম স্নান টান করে মানে একদম ইসে হই। তো চলো টাটা।
একটা কাকিরা গেড়েছিল পাট, তো পাটগুলো জলের স্রোতে ভেসে যাচ্ছিল। তারপরে কিভাবে খবর পেয়েছে এসে এগুলোকে তোলে, তারপরে এগুলোকে উদ্ধার করা হলো আর কি। মানে এতটাই বৃষ্টি হয়েছে। আর তারপরে দেখো এত ঘরবাড়ির অবস্থা খারাপ হয়ে গেছে, তারপরে ভাবলাম যে না একটু ঘরগুলো পরিষ্কার করে নিই। তো তারপরে লেপে টেপে তোমাদের সঙ্গে কথা বলি।
তো বন্ধুরা আমার লেপা সমস্ত কিছু কমপ্লিট, তো ভাত খেয়ে নিয়েছি, এখন করবো স্নান। তো চলো স্নান করে কথা বলছি, তো তোমাদেরকে সেটা জানাতে আসলাম। আর প্রচুর বৃষ্টি হয়ে গেল, আর কি বলে আরও জল বেরিয়েছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি।
বৃষ্টির মধ্যে কি রান্না করব বুঝতেই পারছি না। তো তারপরে দেখো তোমাদেরকে রান্নাটা শেয়ার করব, আর সমস্ত কিছু রেডি করে আমি যাব স্নান করতে। তো চলো এদিকে আমি সমস্ত কিছু কাটাকাটি করে রেডি করে নিই।
তো বন্ধুরা আমার স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, তো বাড়ির যত কাজ ছিল সমস্ত কমপ্লিট। তো আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, চলো তোমাদেরকে শেয়ার করব কি রান্না করছি। তো চলো,
মশলা টশলা সব বেটে রেখেছি, পটলের তরকারি করব বলে, আর করব ডালের বড়া।
তো তোমরা দেখেই নিলে কী কী রান্না করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, রান্না রান্না করে যাব হলো যে পুজো বাড়িতে, তো তোমাদেরকে শেয়ার করব। আর চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ফটাফট করে রান্নাগুলো কমপ্লিট করি।
চলো আজকে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি। এদিকে সোয়াবিন আর পটল মানে ভেজে রেখেছি, আর এদিকে দেখো আলু ভাজা করছি, পেঁয়াজ আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপরে মশলাগুলো দিয়েছি। আর মশলা দিয়েছি একটু আদা, একটু জিরে আর পেঁয়াজ বাটা, আর কিচ্ছু দিইনি। আর একটু লাস্টে দেবো গরম মশলা।
তো এদিকে দেখো সমস্ত কিছু দিয়ে কষিয়ে ভালো করে তারপরে ভাজা পটলগুলো সোয়াবিনগুলো দিয়ে তারপরে আমি জল দিয়ে তরকারিটা নামিয়ে ফেললাম। আর খুবই টেস্টি হয়েছিল খেতে, মানে খুবই টেস্টি। তারপরে দেখো স্নান টান করে চলে আসলাম, মানে এতটা পরিশ্রম হয়ে গেছে। আর সবথেকে পরিশ্রম কোথায় লাগে বলো তো, এই যে বৃষ্টির মধ্যে জল, মানে জল পাড়িয়ে তোমার হলো রান্না করা, সমস্ত কাজ করা, মানে খুবই এটা হেট্টিক কাজ আর কি। তো যাই হোক, আর বৃষ্টি তো পড়ছেই মানে এক নাগাড়ে, তার মধ্যে তোমার চুল তো শোকাতে, মানে চুল তোমাকে ভেজাতেই হবে, চুল না ভেজালে আমার ভালো লাগে না। আর এদিকে দেখো হেয়ার ড্রাই দিয়ে আমি চুলটা শুকিয়ে নিচ্ছি। আর কি ব্লগ করব, আর তোমাদেরকে পরের ব্লগে দেখাবো এত জল হয়েছে, সমস্তটা শেয়ার করব। তো চলো, আর একটু লেটে, মানে আমার ব্লগ দেওয়ার কোনো মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার খুবই ইচ্ছে করে, কিন্তু আমি কাজের চাপে এবং মানে আমার হয় না, সময়ে আমি কুলোতে পারি না। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। তো হেয়ার ড্রাই দিয়ে তোমার চুলগুলো শুকিয়ে নিলাম, প্রচণ্ড ভেজা ছিল, রান্না বান্না মানে স্নান করে রান্না করতে গেছিলাম, আর এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, তোমাদেরকে কি বলবো আর কি, মানে বলার কোনো ভাষা নেই। মানে তোমাদেরকে জল দেখিয়েছিলাম যে আমাদের চাংড়ার ওখানে এসেছে, এখন বাড়ির এখানে এসেছে, ভাবো তাহলে।
আচ্ছা আচ্ছা।
ও বাবা! তো তোমাদের যেটা বলছিলাম, তো বৃষ্টি তো প্রচন্ড পড়ছে, তোমরা এই দেখো বুঝতেই পারবে বৃষ্টি পড়ছে পুরো একদম, মানে মানে ঘরের ইয়েতে, মানে কি বলবো উঠানে আসেনি, মানে আসবে। তো আর কাকাদের বাড়িতে কীর্তন তোমরা জানো আজকে হলো অধিবাস, কীর্তন মনে হয় হবে না, কারণ জলে জল হয়ে গেছে, কি করে হবে বলো, সম্ভব বলো? মানে সবার মানে মনটা যে এত খারাপ লাগছে না কি বলবো। আকাশটা ভালো থাকলে কীর্তন টীর্তন শুনতে যেতাম, অধিবাস হতো, জল ভরতে যাওয়া হতো, মানে বাজনা ব্যান্ড পার্টি নিয়ে আসতো, বেশ বেশ ভালো মজা লাগে আর কি। তো বৃষ্টি তো কমার, আর মা গেছে ওখানে আজকে ওদের ওই বাড়িতে মনসা পূজা, তো সন্ধ্যাবেলা নিমন্ত্রণ আছে, মানে প্রসাদ খাওয়ার, কিন্তু এত জল হয়েছে কি করে যাবো বলো, যাওয়াই হবে না। তো যাই হোক, তো চলো এখন একটু রেস্ট করবো, রেস্ট টেস্ট করে তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো কি করি না করি আর কি করবো, বৃষ্টির দিনে কিছু করার নেই, বুঝতেই পারছো কিচ্ছু করার নেই। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।